চাপ বাবা, এ তো কাপে বেশি ঘুমোয় কম। পাইলট, ওই পাইলট, ওই পাইলট,
কে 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 চোর চোর চোর, কোন কোন কোন
এই এই আমি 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 ঘুমিয়েছে? এই তো, ওট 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 ওট।
ভাই তুই?
হ্যাঁ এদিকে এদিকে এদিকে, শোন শোন, কথা আছে, শোন।
কি হয়েছে ভাই?
এনে এটা ধর, এটা ধর,
হুম
এতে একটা ঠিকানা আছে, ঠিক আছে?
হুম
ওই ঠিকানায় এটা পৌঁছে দিয়ে যা।
হুম
ধর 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 ধর, আরে এটা ধর, এটা ধর। এ পারবি তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা পৌঁছে দেয়া।
ভাই এটা কি?
অত জানার দরকার নেই, যেটা বলেছি সেটা কর। আর শোন, কাউকে বলিস না কিন্তু, হ্যাঁ? এটা ওই ভদ্রলোকের হাতে দিয়ে বলবি যে এতে একটাতে খিচুড়ি আছে, একটাতে চোদ্দ শাক আছে, আর পাতলা করে মাছের ঝোল আছে, আর ডাল আছে, ঠিক আছে? যা।
ভাই এ ভদ্রলোকটা কে?
বলছি না অত জানার দরকার নেই, যেটা করতে বলেছি সেটা কর না বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
আর শোন না, কাউকে বলিস না কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ
আমার দিব্যি রইল।
আরে মা কালীর দিব্যি বলবো না কাউকে। ও চলো।
রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি, এমনকি হোম ডেলিভারিও দিতে পারি। খিচুড়ি আর চোদ্দ শাক, নামটা মাথায় রাখবেন, গো বেন দো।
হ্যালো, হুম, এত রান্না বান্না শিখিয়েও তোদের কিচ্ছু শেখাতে পারলাম না। শোন বলে দিচ্ছি, ওই মাংসের কিমাটাকে কুচো পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নে, একদম একদম, হ্যাঁ। তারপর ওই ভেটকি মাছের কাঁটাগুলো আস্তে আস্তে বার করলি, ঠিক আছে? তারপর ভেটকি মাছের পেটটাকে চিড়ে কিমাটা তার ভেতর ঢুকিয়ে স্টাফিং করে দে, হ্যাঁ হ্যাঁ একদম। তারপর ওই মাইক্রোওভেনে ঢুকিয়ে দে, তারপর ব্যাপার তারপর ওই ব্যাপারটা যেই হয়ে যাবে ওটাকে বের করে হাতের সামনে যে সসটা পাবি ওপর থেকে ছড়িয়ে দিবি। ও শিখে দিলাম।
এই এই খানদানি রাধুনি, আরে এই খানদানি রাধুনি,
এক মিনিট এক মিনিট, ওই হ্যাঁ কে কে আবার? আমার বউ? না না না, ও কোনো বাড়িতে কাজ বাজ করে না, কোনো বাড়িতে কাজ করে না। আরে না রে, ও রাঁধুনিও না, বলছি না, ও আর কাজও করে না। না না, ও হচ্ছে
এই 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 কে রে তুই? কে তুই? হ্যাঁ হ্যাঁ, আমি আয়ার কাজ করি, আমি রাধুনির কাজ করি। হ্যাঁ, ফোন রাখ। এই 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 আমি আয়া আমি আয়ার কাজ করব। হ্যাঁ হ্যাঁ, আমি আমি রাধুনির কাজ করব।
না মানে ওই ডালি দেবনি না না, মানে ও ও আসলে বুঝতে পারেনি, ও ভেবেছে আমার বউ তো কি আর করবেন, ওই বাসন মাজবেন বা ঘর মুছবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে ও বুঝতে পারেনি।
আমি বাসন মাজবো, ঘর মুছবো, এই মারবো না।
ওরে বাপরে বাপ, এই আপনি তো উত্তেজিত হয়ে গেছেন, আপনাকে নিয়ে যে আমি কি করি না। মানে
না, তোমাকে আমায় নিয়ে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু বলো আমি কি গিফট দেব।
কিসের গিফট?
বাহ, ভাই ফোঁটা দিতে যাব, গিফট দেবো না?
আচ্ছা, ওই চোরাত্তার জন্য।
হ্যাঁ,
হুম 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 হুম, চোরাত্তার জন্য একটা ফাটাফাটি গিফট আছে, ফাটাফাটি গিফট।
কি?
এক মিনিট, এই নিন ধরুন।
মাছের গন্ধ, হ্যাঁ, কেচকে বাবারে, কি আছে এতে?
ওই আমি দুটো নিয়ে এসেছি, হ্যাঁ একদম দেশি, ছোট তোর হেভি পছন্দ হবে আমি জানি। তার সাথে ওই মাংসের কিমা দিয়ে একটু ঘুগনি বানিয়ে দেবো, একটু একটু করে খাবে, ও ফাটাফাটি।
হ্যাঁ, ভাই ফোটায় আমি আমার ভাইকে এই মাছের গন্ধওয়ালা ব্যাগের মধ্যে দুটো দুটো দেশি দেবো। হ্যাঁ, এই তুমি তুমি কি মানুষ?
লাগছে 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 ডালি দিদিমণি, গলায় লাগছে, গলায় লাগছে, ছাড়ুন।
মরো তুমি।
গোবিন্দ
এই দাদু দাদু দাদু, জড়িয়ে ধরুন, জড়িয়ে ধরুন, না আমাকে জড়িয়ে ধরুন, জড়িয়ে ধরুন।
কি মরবো?
না গোবিন্দ, ছি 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 ছি, কি কাণ্ড কি কাণ্ড, অসময়ে চলে এলাম। দরজাটা খোলা রাখিস কেন?
কেমন দিলাম?
হুম, কেমন দিলাম। হ্যাঁ, দাদু যাক না একবার, তারপরে আমি বলবো কেমন দিলাম। মরবো না করে করে।
হ্যাঁ রে, তোদের হলো?
হ্যাঁ দাদু, হয়ে গেছে হয়ে গেছে। ওই বলছিলাম দাদু, আপনি যেরকম পট করে চলে আসবেন আমি বুঝতে পারিনি, নতুন বিয়ে হয়েছে বুঝতেই পারছেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই ইয়ে, কিরে ডালিমা, তৈরি হসনি? চল।
তা দাদু আপনি এখানে হঠাৎ করে কিভাবে?
না মানে এইখানে চলে এলাম, মানে বাজারে গিয়েছিলাম বুঝলি, মানে এত বড় বড় ইলিশ মাছ, পাকা রুই,
আহা দাদু,
হ্যাঁ তার সঙ্গে তোপসে মাছ, পাবদা মাছ, আরে আরে জমিয়ে খাওয়া হবে।
একদম একদম পুরো জমিয়ে খাওয়া হবে, চিন্তা করবেন না। তাহলে আমি এগোই দাদু। দাদিমণি এটা ধরুন।
হ্যাঁ, এই মাছের গন্ধওয়ালা ব্যাগ আমি নেব না, নেব না।
কি?
না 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 না, কিচ্ছু না দাদু, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ দাদু, কিছু না কিছু না, চলুন আমরা যাই।
হ্যাঁ চল চল চল, গাড়িতে চলে।
না দাদু,
কি
আমি আমার শ্বশুর বাড়ির গাড়িতে যাব না।
কেন? তাহলে তুমি কি ব্যবহার করবে?
যাবি কি করে? বাসে যাবি নাকি?
না দাদু, আমার নিজের গাড়ি আছে।
গাড়ি আছে মানে?
গাড়ি মানে রিক্সা করে যাবি?
হ্যাঁ
রিক্সা চালিয়ে আমার বাড়ির সামনে দাঁড়াবি?
হ্যাঁ
কেমন লাগবে না?
দাদু, সব জেনেই তো বিয়ে দিয়েছেন, কি দরকার? আর কেউ ইম্পোর্টেড গাড়ি চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ আবার প্লেনও চালাচ্ছে, সবাই তো চালক দাদু।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে। এই দাদু ছাড়া তো ছাড়া তো, ও একে একে রিক্সায় আসে, আমরা যাই।
না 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 না, সেটি হবে না, স্ত্রীকে স্বামীর গাড়িতে উঠতে হবে।
মানে দাদু আমি বলছিলাম যে
না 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 না, স্ত্রীকে স্বামীর গাড়িতেই উঠতে হবে। ঠিক আছে তোরা আয়, আমি এগোচ্ছি। এ গোবিন্দ, একটা অনুরোধ ছিল।
কি বলুন না দাদু।
বলছিলাম যে আজকে ওই মাংসটা তুই রান্না করবি।
দাদু আপনি আমার মুখের কথাটা একদম কেড়ে নিলেন। শুধু মাংস কেন দাদু, ওই মাছ টাছ যা আছে সব আমি রান্না করব।
সব পারবি? পারবি তো?
হ্যাঁ,
তাহলে আজকের খাওয়াটা একবারে জমে।
ক্ষীর হয়ে যাবে, ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ চল চল চল।
দাদুমণি চলুন আপনাকে রিক্সা করে নিয়ে যাই, দারুণ একটা পথ চলা হয়ে যাক।
বাহ, দারুণ একটা পথ চলা হয়ে যাবে। হ্যাঁ, রিক্সা করে পথ চলবো, পথ চলবো, চলো চলো। সবার সামনে তুমি আমাকে অপদস্থ করবে। ভাইফোঁটায় আমি ধ্রুব দাদাকে কি উপহার দেবো কে জানে, ঈশ্বর জানে। প্রথমবার আমি ভাইফোঁটা খালি হাতে দিতে যাচ্ছি। ইস, বর হয়েছে, ঢঙের বর। এরকম বরকে দেখলে না আমার গা জ্বালা করে।
এই বরকে নিয়েই একদিন গর্ববোধ করবেন দাদিমণি, আমি বাজি ধরতে পারি।
বর তো থাকবে আর খুব বেশি হলে দশ মাস, তারপর তো সব হাওয়া। হুম,
বাঁধবো তো আমি আপনাকে ডালি দিদিমণি। দশ মাস অনেকটা সময়, তার মধ্যেই বেঁধে ফেলবো একদম আষ্টে পিষ্টে। জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু না।
Hey, dance with ভজগোবিন্দ.